হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অনেক আপুরাই চিকেন কারি বাটিকের ড্রেসগুলি চাচ্ছেন। আজকে আপনাদের জন্য চিকেন কারি কাজ করা বাটিকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলি কিন্তু হচ্ছে খুলে দেখাবো। কালার কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটাও ফার্স্ট ক্লাস। এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, বোরিংয়ের কাজ করা, নিত্য নতুন ডিজাইন সবসময় পাবেন বিল্লাল এন্টারপ্রাইজে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন, যারা চিকেন কারি কাজ করা বাটিকের ড্রেস চাচ্ছেন, এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ। তারপরে এটা ড্রেসের সাথে দোপাট্টার কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যেই থাকবে, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন নামমাত্র দামে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার কি বলবো হচ্ছে একটু ডিফারেন্ট কালার, মাস্টার কালার টাইপের চলে আসে বা কলাপাতা কালার। এটাও কিন্তু হচ্ছে বোরিংয়ের কাজ করা পাবেন। এই ড্রেসগুলির প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। তো আপুরা যারা অর্ডার করতে চাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যেই কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র 1050। তবে এই ড্রেসগুলি হচ্ছে সবাই কিন্তু 1200-1300 টাকা করে সেল করতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ টার্সেল করা, কোটা ওনার মধ্যে কিন্তু হচ্ছে পাবেন, জাল জাল ডিজাইনটা চলে আসবে। জাম কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। সাথে যে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা হবে, চাইলে এটাও নিয়ে নিতে পারেন। এটারও সেম প্রাইস। সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, অ্যাশ কালারটার লুকটাও দেখেন মাশাআল্লাহ। তো যারা নিয়ে বিক্রি করবেন তারা কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাবেন, কারণ চিকেন কারি বাটিকের এগুলো হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে কাজ করা, তার জন্য কিন্তু হচ্ছে প্রাইসটা কিন্তু হচ্ছে 1050 টাকার মধ্যে। আর শুধু ফ্রন্ট সাইডে কাজ হলে প্রাইস কিন্তু কম থাকে, বাজারে কিন্তু হাজারও পাওয়া যায়। বাট একটু খেয়াল রাখবেন যে আমরা কিন্তু ডিফারেন্ট যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করি, ডিফারেন্ট যেহেতু ডিজাইন নিয়ে কাজ করি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। তারপর এটা হচ্ছে রেড কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, আকর্ষণীয় কালার থাকবে হচ্ছে রেড কালার, পারফেক্ট একটা কালার। এটাও বোরিংয়ের কাজ করা, চিকেন কারি কাজ। লাস্ট ওয়ান কালার, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সাথে কিন্তু হচ্ছে যে অ্যাড্রেসটা, যে যেখান থেকে ড্রেসগুলি পারচেস করবেন অ্যাড্রেসটা একটু দেখেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।